নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম আজও মনে পড়ে, লেখা ও পাঠে গোপাল দাস। আজও মনে পড়ে ফেলে আসা দিনগুলি, জীবন জুড়ে শুধু ছিল আনন্দের ঝুলি। কত খেলাধুলায় কেটেছে শৈশব বেলা, ফুটবল, ক্রিকেট, কবাডি, লাট্টু, কানামাছি খেলা। সকলের সাথে বন্ধুত্ব, ভালোবাসার সম্পর্ক, এ যেন অতি আপন, সম্মানে আদান প্রদান। চতুর্দিক সবুজ ঘেরা বন, ভরে যায় দুনয়ন, বটবৃক্ষের শীতল ছায়ায় শান্তির নীড়। আজও মনে পড়ে ফেলে আসা আনন্দের দিনগুলি। শত প্রতিবন্ধকতায় বেঁচে থাকার এক আনন্দমুখর পরিবেশ। আজও মনে পড়ে ফেলে আসা সেই দিনগুলি। নমস্কার।